কোনো রকম ছাঁচ কিংবা মোল্ড ছাড়াই, এমনকি মাওয়া ছাড়াই দেখুন কত সুন্দর একেবারে মোদক মিষ্টি তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবেন। আমার সকল প্রিয় বন্ধুগণ, শুরুতেই আপনাদের জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভকামনা। সামনেই গণেশ চতুর্থী, আর তাই আজকে আমি কোনো রকম ছাঁচ কিংবা মোল্ড ছাড়াই খুবই সহজ উপায়ে তৈরি করে দেখাবো গণেশ ঠাকুরের খুবই প্রিয় একটি খাবার মোদক। খুবই সহজ উপায়ে দেখিয়ে দেবো, যে কেউ কিন্তু একবার দেখলেই সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর সেই জন্য দেখুন আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি 1 কাপের মতো নর্মাল জল। আর এবার আমি জলের ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর তারপরে এই জলটাকে একটু প্রথমে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে আমি এর ভিতরে অ্যাড করব ভেজা আতপ চালের গুঁড়ো 2 কাপ। এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বাজারের কেনা শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। চালের গুঁড়োটা যখন জলের ভিতরে দেওয়া হয়ে যাবে তখন কিন্তু এইভাবে একটা খুন্তির সাহায্যে জলের সঙ্গে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর একটু সময় নিয়ে এইভাবে নেড়েচেড়ে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, চালের গুঁড়োটাকে আমি খুব সুন্দর করে রান্না করে নিয়েছি, সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে এই ডোটিকে একটু নামিয়ে নেব। ডোটিকে আমি অন্য একটি জায়গায় নামিয়ে নিয়েছি। আর এবার আমি এই ডোটিকে এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে করে ডোটি খুব বেশি ঠান্ডা না হয়ে যেতে পারে। আর এবার চলুন আজকের এই মোদকগুলো বানানোর জন্য আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। আর সেই জন্য একটি কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি নারকেল কোড়া, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো গুড়। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য ফাটিয়ে নেওয়া দুটো ছোট এলাচ। এবার আমি নারকেলের সঙ্গে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এইভাবে অনবরত নেড়ে চেড়ে কম আঁচে নারকেলের পুরটাকে রেডি করে নেব। এই যে বন্ধুরা, নারকেলের পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গুড়ের ভিতর থেকে যতটুকু জল বেরিয়েছিল সেটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর নারকেলটাও দেখুন কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি সময় নিয়ে নারকেলটাকে রান্না করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরেই নারকেলের পুরটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। আর এদিকে দেখুন এই যে চালের ডোটা আছে না, এটাকে মোটামুটি 8 থেকে 10 মিনিটের মতো আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, যার কারণে কিন্তু এই যে চালের গুঁড়োটা এর ভিতরে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এবার কিন্তু এই ডোটাকে এইভাবে হাতের সাহায্যে একটু ভালোভাবে মেখে নিতে হবে।
আর তারপর মাখাতে মাখাতে একটা সময় দেখতে পাবেন যে ডোটা কিন্তু হাতে এরকম একটু চিটচিটের মতো লেগে যাচ্ছে। এটাতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। ঠিক এই পর্যায়ে এর ভিতরে অ্যাড করতে হবে 1 চা চামচের মতো ঘি। এই ঘিটা দিলে মোদকটাও যেমন খেতে খুবই ভালো লাগবে, আর এই যে ডোটা আছে না, ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে এই যে বাটির গা থেকে ছেড়ে যাবে, আর মাখাটাও কিন্তু খুব সুন্দর একেবারে মসৃণ হবে। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ডোটিকে আমি ঠিক কতটা মসৃণ করে মেখে নিয়েছি। এই যে দেখুন, ঠিক এমনভাবেই কিন্তু একেবারে খুবই মসৃণ করে মেখে নিতে হবে। আর এবার আমি এই মেখে নেওয়া ডোয়ের থেকে এইভাবে হাতে অল্প একটু করে নিয়ে নেব। আর তারপরে এই যে বাকি ডোটা, এইটাকে কিন্তু এইভাবে একটা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে করে উপরটা শুকিয়ে না যেতে পারে। আর তারপর আমি যে লেচিটুকু হাতে নিয়ে নিয়েছি সেই লেচিটাকে এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে নেব। তারপরে দুই হাতের তালুতে নিয়ে এইভাবে একটু গোল করে নেব। আর তারপরে যখন এইভাবে খুব ভালোভাবে গোল করা হয়ে যাবে, তখন এইভাবে একটু আঙুলের সাহায্যে চেপে চেপে এই লেচির উপরে আমি একটা বাটির শেপ দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, এই বাটির শেপটা দেওয়া কিন্তু খুবই সহজ। আমরা সাধারণত পুলি পিঠে বানানোর জন্য যেমন বাটির শেপটা দিয়ে থাকি, এটাকেও কিন্তু ঠিক সেইভাবে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি বাটির শেপটাকে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন নারকেলের পুরটাও কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এইভাবে অল্প একটু করে চামচে নিয়ে নেব। আর তারপরেই বাটির ভিতরে নারকেলের পুরটা কিছুটা পরিমাণে দিয়ে দেব। নারকেলের পুরটাকে আমি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু এইভাবে বাটির মুখটা ধরে একটু জুড়ে দিতে হবে। মুখটাকে আমি খুব ভালোভাবে জুড়ে নিয়েছি। আর এবার কিন্তু হাতের সাহায্যে আবারও এইভাবে একটু গোল করে নিতে হবে। হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে আবারও গোল করে নিয়েছি। আর এবার আমি এই যে লেচিটাকে ঠিক এইভাবে ধরে একটু হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নেব। এইভাবে ঘোরাতে ঘোরাতে দেখবেন যে ওই যে উপরের অংশটা কিন্তু সুচালোর মতো হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। আর এবার একটা চামচের পিছন দিয়ে আমি এই মোদকের গায়ে এইভাবে একটু দাগ টেনে দেব, এতে করে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও ডিজাইনটাকে তুলে নিতে পারেন।
এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে মোদকের ডিজাইনটা তৈরি হয়ে গেল। দেখলেন তো, কোনো রকম ছাঁচের প্রয়োজন হলো না। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটি প্লেটের পরে রেখে দেব। একে একে সবকটি মোদক আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এই মোদক মিষ্টিগুলোকে একটু ভাপিয়ে নেব। আর সেই জন্য একটি কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি কড়ার পরে বসিয়ে দেবো একটি ছিদ্র থালা। থালাতে লাগিয়ে নেব সামান্য একটু সাদা তেল। আর তারপর এক এক করে মোদক মিষ্টিগুলো আমি থালার উপর এইভাবে বসিয়ে দেব। সমস্ত মিষ্টিগুলোকে আমি বসিয়ে দিয়েছি। আর এবারে আমি মিষ্টিগুলোকে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে ভাপিয়ে নেব 4 থেকে 5 মিনিটের মতো। মিষ্টিগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকাটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মোদক মিষ্টিগুলো কিন্তু একবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর এবার আমি এই মিষ্টির থালাটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। মিষ্টিগুলোকে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি মিষ্টিগুলোকে সব এক এক করে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই একেবারে থালা থেকে উঠে আসলো। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে, কতটা আকর্ষণীয় লাগছে এখনই। এবার আমি এই মিষ্টিগুলোকে একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। মিষ্টিগুলোকে প্লেটে সাজিয়ে নেওয়ার পরে এবার উপর থেকে শুধু একটু পেস্তা বাদাম কুচি আর শুকনো গোলাপের পাপড়ি দিয়ে সার্ভ করে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা এখন কতটা সুন্দর লাগছে। মিষ্টিটা কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা কতটা সফট হয়েছে। মিষ্টিটা এতটাই সফট হয়েছে যে কিন্তু খাওয়ার জন্য কিন্তু দাঁতেরও প্রয়োজন হবে না। এই যে দেখুন, আর ভিতরে নারকেলের পুরটা দেখুন, এই যে দেখুন কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।